Hey guys, welcome back a brand new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো রয়েছি। আর পুজোর পরে চ্যানেলে এটাই লং ভিডিও আসতে চলেছে। সবে মাত্র পুজো গেছে, শুভ বিজয়া সকলকে। আর এই সময় প্রত্যেকেরই কম বেশি মন খারাপ থাকে, আমারও মন খারাপ। সো Weekend এ আমি বেরিয়ে পড়েছি। আর তোমরাও যদি এরকম আমার সঙ্গে Weekend ভাইবস কাটাতে চাও, কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে, কোথায় যাচ্ছি, সমস্তটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। ব্লগটা আমি কন্টিনিউ করছি, প্লিজ স্টে উইথ মি। দেখে বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড রয়েছি। আর ঘুরতে যাওয়ার কথা থাকলে মানে প্ল্যান হলে আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই। অ্যান্ড পুজোর পরে এটাই আমার ঘুরতে যাওয়া। কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরত্বে এই ডেস্টিনেশনটা আমি খুঁজে পেয়েছি। কোথায় যাচ্ছি সমস্তটা তো শেয়ার করবোই, এছাড়াও খুব মজা করবো, এনজয় করবো, খাওয়া দাওয়া করবো, হই হুল্লোড় করবো, দেখতে থাকো।
এরই মধ্যে বাইরে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন তো ওয়েদারের কখন কেমন মুড থাকে সেটা বোঝা মুশকিল। এখন আমি রয়েছি আমার ডেস্টিনেশনের একদমই সামনে। আজকে আমরা এসেছি রায়চকে, এখানকার ভিলাই বুক করেছি। একদম গ্রিনারির মধ্যে শান্ত নিরালা পরিবেশে এবারকার Weekend টা আমি কাটাতে চলেছি। আর এখন ঘড়িতে বাজছে দেড়টার মতন, ট্রাফিক জ্যামের কারণে আসতেই আমার অনেকটা টাইম লেগে গেছে।
আমি একেবারে এতগুলো প্রজাপতি ফার্স্ট টাইম দেখতে পারবো, চারিদিকে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। আর এইটা দেখো পুরো মানে পাখাটা না এরকম ভাবে মেলে বসেছে, কি সুন্দর লাগছে গাইস দেখতে। এটা হচ্ছে আমার ভিলা, এই ভিলাটাই আমাদের বুকিং রয়েছে।
আমি যে ভিলাটাই এসেছি এটার নাম হচ্ছে আরোহণ ভিলা। চলো ফার্স্টে তোমাদেরকে ফুল ভিলাটা ট্যুর করিয়ে দেখিয়ে দিই। এটা একটা থ্রি বিএইচকে ভিলা। ফার্স্টে এন্ট্রি করে দেখো ঠিক এত বড় একটা ডাইনিং স্পেস রয়েছে। এটা রয়েছে খাওয়ার দাওয়ারের ডাইনিং এরিয়া, আর এই সাইডটা রয়েছে ড্রয়িং রুম। দেখো ঠিক এরকম সোফা সেট, সামনে রয়েছে একটা টি টেবিল আর সামনে এলইডি সেট রয়েছে। নিচের ফ্লোরে একটা রুম রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমের ফার্স্টে দেখো ঠিক এরকম একটা কুইন সাইজ বেড, তার দুপাশে দুটো টি টেবিল।
রুমটা ওয়েল মেনটেন্ড, ছোটোর মধ্যে বেশ ভালো একটা ছোট ওয়ার্ড্রপও রয়েছে। চলো এবার এই রুমের থেকে বাইরের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ভিলার সামনে যে লন টাইপের করা রয়েছে, পুরো এই ভিউটাই রুমটা থেকে পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই রুমের অপোজিটেই রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কল ফিটিংস, গ্রিজার সব কিছুই রয়েছে ঠিক এই রকম। চলো এবার তোমাদেরকে ওপরের ফ্লোরটা দেখিয়ে নিয়ে আসি।
এই দেখো এই সাইডে একটা রুম রয়েছে অ্যান্ড এই সাইডে একটা রুম রয়েছে। সামনে ব্যালকনিটা ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিই। দুটো সিটার আছে, এখানে একটা সোফা আছে। ফ্যামিলি নিয়ে আসলে, ফ্রেন্ডস নিয়ে আসলে কিন্তু একটা গ্যাং এখানে জমে যাবে এই ব্যালকনিতে, বুঝতেই পারছো। থেকে দেখো পুরো নিচের পুলটা দেখা যাচ্ছে। এই দেখো ওয়েভটা ভীষণ ভালো লাগছে। পুল ভিউটা রয়েছে ঠিক এইরকম। এই দেখো এখানে একটা রুম, এরকম একটা কিং সাইজ বেড এখানে রয়েছে ঢুকেই। সঙ্গে দেখো রয়েছে ব্ল্যাঙ্কেট, এখানে একটা টাওয়েল সেট দেওয়া। পাশে একটা কর্নার টেবিল রয়েছে, এইদিকে একটা কর্নার টেবিল রয়েছে, ওই সাইডে একটা কর্নার টেবিল রয়েছে, এখানে একটা সোফা রয়েছে। আর এইটা রয়েছে পুরোটাই রয়েছে ওয়ার্ড্রপ। পুরো দেখো ওয়াল জুড়ে রয়েছে ওয়ার্ড্রপ। অ্যান্ড এটা রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। এখানে একটা বেসিন রয়েছে, কমোড রয়েছে, আর ক্লিন ওয়াশরুম। এখানে একটা গিজার রয়েছে, শীতে আসলে কোনো অসুবিধা হবে না। এখানে একটা বালতি রাখা রয়েছে, কল ফিটিংস রয়েছে ঠিক এরকম। চল এখান থেকে ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এই রুমটা থেকে না এখানে একটা সোফার মানে সিটিং এরিয়া রয়েছে, এখানে বসা যাবে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে ফুল রুমের ভিউ। এই জায়গাটা তো খুব ভালো লাগছে, এখানে বসে নিজের পুলের আমেজটা নেওয়া যাবে। পুলের এই জায়গাটাতেও কিন্তু ইভিনিং টাইমটাতে বসে টি কফি খাওয়া যাবে। পুলটা তো আমার পার্সোনালি এখানে খুব ভালো লেগেছে। দেখো ওপর থেকে ভিউটা রয়েছে ঠিক এইরকম।
ওপরে আরও একটা রুম রয়েছে ঠিক অপোজিটে, সেম ক্যাটাগরি, সেটার আমি তোমাদেরকে দেখালাম না।
অ্যান্ড ফুল ভিউটা রয়েছে ঠিক এইরকম।
লাঞ্চ রেডি, অনেকটাই লেট হয়ে গেছে। লাঞ্চে রয়েছে রাইস, আলু ভাজা, ভেজেস, ডাল, সাথে রয়েছে মাটন কষা। ও লাস্টে রয়েছে খেজুরের চাটনি, পাঁপড়, সাথে গোলাপ জামুন। এখানকার রান্না বান্না ভীষণই ভালো, প্রত্যেকটা খাবার ভীষণই টেস্টি হয়েছে।
এই হচ্ছে ফুল ডাইনিংয়ের ভিউটা। আর এখানে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। সো এখান থেকেও পুল ভিউটা পাওয়া যাচ্ছিল। এখানে খুব সুন্দর ওয়ালে দেখো ডেকোরেশন করা। আর এই সাইডটা রয়েছে কিচেন, এখানে রান্না বান্না হচ্ছে। অনেক বড় ডাইনিং স্পেসটা। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই যে পুল সাইডটা আমি তোমাদেরকে এবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, এখন পুলে নামবো না, আর একটু ইভিনিং হোক দেন পুলে নামবো। এখন সানলাইটটা রয়েছে, সানলাইটের ভিউটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পুলের।
ইভিনিং হয়ে গেছে, ইভিনিং স্ন্যাক্সের মধ্যেও কিন্তু প্রচুর আইটেমস ছিল, like chilli fish, dry chilli chicken, crispy prawn. সবার মধ্যে থেকে আমি আর মানে ক্যাপচার করতে পারিনি। সত্যি কথা বলতে ফ্রেন্ডসরা মিলে যখন আমরা আউটিংয়ে যাই তখন এনজয় করব না ভিডিও ক্যাপচার করব, এটাতেই আমি কনফিউজড হয়ে যাই। আর আমার মনে হয় রিয়েল লাইফের এনজয়মেন্টটাই আগে। অ্যান্ড লাস্টের ডিনারে ছিল মাটন বিরিয়ানি। সব মিলিয়ে Weekend আমার একেবারে জমে গেছে। সবার সাথে মজা করে হই হুল্লোড় করে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।